বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ পঁচিশে ডিসেম্বর, তাই বাড়ির সকলে মিলে গিয়েছিলাম একশো ষোলো বছর পুরনো আলিপুর জেল, যা বর্তমানে Alipur museum নামে পরিচিত। আর এই জেলের ভিতরেই রয়েছে অনেক অজানা তথ্য, বিপ্লবীরা কিভাবে নিজেদের বলিদান দিয়েছে শুধুমাত্র স্বাধীনতার জন্যে, তারই গল্পের সাক্ষী হয়ে রয়েছে এই ব্রিটিশদের তৈরি লাল ইটের দেয়াল। বর্তমানে গেটের কাছে সামনের দিকে কিছুটা মডিফাই করা হলেও পুরোটা কিন্তু একেবারেই মডিফাই করা হয়নি। যা বহু বছর পুরনো ছিল তা আছে, সমস্ত কিছু সুরক্ষিত এবং সংরক্ষিত। আর সামনেটা কিছুটা একটু পরিবর্তন হয়েছে, বাকিটা যেমন ছিল তেমনই রয়েছে। এই যে দেখছো, এটা হলো পুরো জেলটা, যেটা ডেমো, আলিপুর জেলের পুরো ডেমো। এটা দেখেই আলিপুর জেলটা যে কেমন একটা ধারণা পাওয়া যাবে। চলো, আর ভিতরে প্রবেশ করার পর না মনটা একেবারে খারাপ হয়ে গেছিলো। শুধু আমার না, সমস্ত ভারতবাসীরই মন খারাপ হয়ে যাবে। এই সেই জায়গা যেখানে অনেক বিপ্লবীদের শুধুমাত্র ভারতের স্বাধীনতা সংগ্রামে বাধা দেবে বলে ইংরেজরা তাদের উপর অকথ্য অত্যাচার করেছিল এবং এইভাবে তাদেরকে ফাঁসির মঞ্চে বলিদান দিয়ে গেছিলো অনেক বিপ্লবীরা। আজ যে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বলে গর্ব করি শুধুমাত্র এনাদের জন্যে, এনাদের আত্মবলিদানের বলেই আমরা কিন্তু এই স্বাধীনতা পেয়েছি। আর এই যে জায়গাগুলো দেখছো, প্রত্যেকটি বিপ্লবীকে এখানে রাখা হতো এবং তাদেরকে ফাঁসি দেওয়া হতো। এই সেই স্থান। এখানে আসার পর না অনেকটা মন খারাপ হয়ে গেল। আর একটা সত্যি কথা কি বলতো, যখন ফাঁসি দেওয়া হতো মঞ্চে, তখন অন্যান্য বিপ্লবীরা যারা, তাদেরকে জানলা দিয়ে দেখানো হতো এই হাড়হিম করা ঘটনা, যাতে তারা ভয়ে পিছিয়ে যায়, স্বাধীনতা সংগ্রামে আন্দোলন না করে। এই একজনকে যখন ফাঁসি দেওয়া হতো, বাকি সব কয়েদিদের, বন্দীদের ওইভাবে উপর থেকে দেখানো হতো এই ঘটনাটা, যাতে তারা ভয়ে পিছু পা হাঁটে। তারপরে আমাদের ভারতবাসী কিন্তু বিপ্লবীরা পিছু পা হাঁটেনি, তারা নিজেদের আত্মবলিদান দিয়ে, তারা জীবনের বলিদান দিয়ে আমাদের জন্যে স্বাধীনতা এনে গেছে। তাই আজ আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আর একটা কথা কি বলতো, সেই সময় বিপ্লবীরা যে আন্দোলন করেছিল, আন্দোলনের সময় ব্যবহার ছুরি, তলোয়ার, বন্দুক, এমনকি ইংরেজদের গাড়িতে যে বোমা ফেলেছিল, সমস্ত কিছুই কিন্তু আজও সংরক্ষিত আছে এই আলিপুর জেলে। তারই সাক্ষী হয়ে রয়েছে এই জেলে ইংরেজদের তৈরি লাল ইটের দেয়াল। আর জানো তো বন্ধুরা, আমি বর্তমানে যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, এখানে আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে বন্দি করে রাখা হয়েছিল এবং স্বয়ং ইন্দিরা গান্ধী তার সঙ্গে প্রায় সময় দেখা করতে আসতো এই স্থানে। তাই দেখো, এই যে জওহরলাল নেহরু স্ট্যাচুটা বর্তমানে রেখে দেওয়া হয়েছে মিউজিয়ামে, এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত এই কারাগারে ছিল সেটাও এখানে উল্লেখ করা আছে। শুধু তাই নয়, আমাদের নেতাজিকেও জন্মদিনের সময় থেকে আট মাস পর্যন্ত জেলে বন্দি করে রাখা হয়েছিল। আর এই সমস্ত কিছুরই সাক্ষী হয়ে রয়েছে এই যে একুশ ফুট উঁচু পাঁচিলগুলো, যেগুলো লাল ইটে ইংরেজরা তৈরি করেছিল। না জানা অনেক তথ্য অনেক কিছু সাক্ষী হয়ে রয়েছে এই লাল ইটের পাঁচিলগুলো। স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী সময় অনেক অজানা তত্ত্বের সাক্ষী হয়ে রয়েছে এই ইটের দেয়ালগুলি। অনেক মানুষের আর্তনাদ, চিৎকার এবং অনেক মানুষের বলিদানের সাক্ষী হয়ে রয়েছে এই স্থান। তাই এই স্থানটা যে খুব আনন্দিত বা ভালো লাগার জায়গা এমনটা না। সত্যি কথা বলতে গেলে আমরা মিউজিয়ামে এসেছিলাম দেখতে যে আমাদের মানে পরবর্তী আমরা যে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বলে নিজেদের গর্ব করি, সে জিনিসটা একদিনে হয়নি। অনেক মানুষের অনেক মানুষের প্রাণের বলিদানের বিনিময় হয়েছে। তাদের উপর যে ইংরেজরা কীভাবে অকথ্য অত্যাচার করতো তা শুধুমাত্র এই মিউজিয়ামে এলেই দেখা যাবে। কেননা স্বাধীনতার পরবর্তী সময় থেকে সমস্ত কিছু পূর্ববর্তী পরবর্তী সময় থেকে সমস্ত কিছু সংরক্ষিত রয়েছে, কোনো কিছুই মডিফাই করা হয়নি এখানে। আসল কথা কি বলতো, গল্পে শোনা বইয়ে পড়া একদম অন্যরকম ব্যাপার, আর সামনে থেকে যখন সেটা দেখবে অনেক বেদনাদায়ক। যখন এইভাবে দেখি কাটা তারের চাবুক দিয়ে আমাদের বিপ্লবীদের এইভাবে অত্যাচার করতো ইংরেজরা, না খুবই দেখে কষ্ট হচ্ছে যে তারা তাহলে কত চাবুকের ঘা খেয়েছে, কত কষ্ট সহ্য করেছে শুধুমাত্র আজকের দিনটার জন্যে, স্বাধীন দেশটাকে করার জন্যে কী না করে গেছে। আজ আমরা নিজেরা গর্ব করি যে দেশের জন্যে, সে দেশ কিন্তু একদিনে স্বাধীন হয়নি। আর জেলে বন্দি অবস্থায়ও বিপ্লবীরা কিন্তু তাঁত বুনতো, কাজ করতো, কাজ করতো, তার বিনিময়ে তাদের খেতে দেওয়া হতো। তাদের যেমন একদিকে অত্যাচারও করা হতো, তাদেরকে দিয়ে খেটে খাটিয়েও নেওয়া হতো। শুধুমাত্র যে জেলে বসিয়ে খেতে দিত এমনটা না। এই যে তাঁতগুলো দেখছো, তাঁত, সুতো, কল সমস্ত কিছুই কিন্তু এই যারা জেলে বন্দি থাকতো বন্দিদের দিয়ে এই সমস্ত কিছু কাজ করিয়ে নেওয়া হতো, তার বিনিময়ে হয়তো তাদের খেতে দেওয়া হতো। আর একটা কথা তোমাদের বলি, এই সময় যে বিপ্লবীরা থাকতো জেলে, সেই সময় বেশ কিছু অডিও ক্লিপ কিন্তু এখনও পর্যন্ত বর্তমানে আলিপুর মিউজিয়ামে সংরক্ষিত, যেগুলো গেলে তোমরা শুনতে পারবে। সেই সময় মানে সেই সময়কার সমস্যা নিয়ে নিজেদের মধ্যে যে গ্রাম নিয়ে আলোচনা করছে নিজেদের মধ্যে অনেক বিপ্লবীরা, সেই সমস্ত কিছু কিন্তু অডিও ক্লিপের মাধ্যমে সংরক্ষিত আছে। আর একটা কথা কি বলো তো, এই যে দেখছো মা দুর্গা, স্বয়ং মা স্বাধীনতার পরবর্তী সময় কিন্তু মা দুর্গার পুজো হয়েছে এই জেলে, তারই সাক্ষী হয়ে রয়েছে। আমরা তো এই প্রথম গেলাম, তো দেখলাম স্বয়ং মা দুর্গারও পুজো হয়, মাতৃ আরাধনাও হয়েছে স্বাধীনতার পরবর্তী সময় এই জেলে। তো বর্তমানে জেলটা মিউজিয়াম নামে, জেল না বলে মিউজিয়াম বলাটাই ভালো, এই আলিপুর মিউজিয়ামে। তো আলিপুর মিউজিয়ামটাকে যতটা ছোট ভাবছো দেখে অতটা বোঝা যাচ্ছে না, অনেকটা বড়, মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত শেষ করতে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের কীভাবে অত্যাচার করা হতো দেখো, পাগুলো কাঠের মধ্যে ঢুকিয়ে কোমর বেঁধে হাতগুলো এইভাবে বেঁধে দেওয়া হতো এবং একের পর একের চাবুক দিয়ে ব্রিটিশরা তাদের মানে পিঠ ক্ষতবিক্ষত করে দিত এইভাবে কাটার চাবুক দিয়ে। এটা কিন্তু পুরোপুরি সত্য ঘটনা, কোনো কাল্পনিক বা কোনোভাবে বানানো নয়। আর এই যে ডিসপ্লেতে এই জায়গাটা দেখাচ্ছে, এটা কোন জায়গা বলো তো? স্বাধীনতার আগে আমাদের এই রাজ্যেরই এই জায়গা, মানে আমাদের আলিপুরটা এই রকম ছিল। বর্তমানে মানে তারপর ব্রিটিশরা আসার পর এটা মডিফাই করে জেল বানায়। স্বাধীনতার আগে আমাদের জায়গাটা এই রকম ছিল। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। এবং তোমরা যদি চাও এই আলিপুর জেল বর্তমানে Alipur museum থেকে ঘুরে যেতে পারো।